জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নাম ধ্যান ভালো করে করলে কি হয় এবং সাধনা বলতে কি বোঝায়, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, নাম ধ্যান ভালো করে করো আর কৃতি চলনে চলতে থাকো, অযথা অলসতার প্রশ্রয় না দিয়ে। তাহলে দেখবে তোমাদের চিন্তার অনেক আড়ষ্টতা ভেঙে যাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যানের মধ্য দিয়ে বহু বিচিত্র জিনিসের অন্তর্নিহিত সূক্ষ্ম সঙ্গতি বোধে উপনীত হয়। এই সঙ্গতির সূত্র যার কাছে যত প্রতিভাত হয় সে ততই বোদ্ধা ব্যক্তি হয়ে ওঠে, কারণ তার জীবনে দুনিয়া যা কিছু তাদের পারস্পরিক সম্বন্ধ ও সার্থকতা কী এবং প্রত্যেকটা প্রত্যেকটাকে পরিপূরণ করে সার্থক করে জীবনকে প্রতুল করে কিভাবে ইষ্ট সার্থকতায় সার্থক হয়ে ওঠে তাও সে বুঝতে চেষ্টা করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, এর ভিতর দিয়ে যে অভিজ্ঞতার সমাবেশ হয় সেই পর্যায়ে ফেলে সে যে কোনো জিনিস সম্বন্ধেই সহজেই একটা সুষ্ঠু বোধ আয়ত্ত করতে পারে। তাই সমগ্র সত্তা দিয়ে যে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠে তার জ্ঞানের পরিধির বিস্তার হতে দেরি হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা অনেক সময় চোখ কান খোলা রাখি না, ইচ্ছা করে উপেক্ষা করি, নিজের অভিভূতি নিয়ে আবদ্ধ হয়ে থাকি, তাই জানবার অনেক কিছু সুযোগ আমাদের নষ্ট হয়ে যায়। কিন্তু ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার বুদ্ধি থাকলে ওটি হতে পারে না। সে আহরণ করেছেই, প্রস্তুত হচ্ছেই এবং ওই এক বুদ্ধি থেকেই। এই প্রক্রিয়া যখন সক্রিয় হয়ে ওঠে ভিতরে, তখন সেইটি হয়ে দাঁড়ায় গানের দম্বল। সাধনা বলতে কি বোঝায় এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধনা বলতেই আমি বুঝি ইষ্টনিষ্ঠা হয়ে সত্তা সম্বোধনী ও আত্মনিয়ন্ত্রণী শক্তি লাভ ও তার ইষ্টার্থী বিনিয়োগ।
আপনি যে কাজ জানেন, যে কাজ করেন, সেই কাজের আপনার যোগ্যতা বাড়িয়ে তুলুন, আর সেই যোগ্যতা দিয়ে মানুষের বাঁচা বাড়ার পথ আরও সুগম করে দেন, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা লক্ষ্য রেখে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তখন বুঝতে পারবেন কর্মের ভিতর দিয়ে কেমন করে ধর্ম প্রতিপালিত হয়। এই বাস্তব করা বাদ দিয়ে ঘটি ঘটি কাঁদলেও ধর্ম হবে না। কর্মের ভিতর দিয়ে ছাড়া আত্মনিয়ন্ত্রণও হয় না। সুকেন্দ্রিক কঠোর কর্ম হতে হবে, তার উপরই গড়ে উঠবে চরিত্রের সৌধ। খুব বড় রকমের তপস্যা না থাকলে চরিত্র হয় না, আর চরিত্র না থাকলে কালের বুকে দাগ কাটা যায় না, সব মিলিয়ে যায়। যারা লক্ষ লক্ষ মানুষের জীবনে শুভ প্রভাত বিস্তার করেছেন, তারা কেউই শুধু কথা দিয়ে তা করতে পারেনি, তাদের চরিত্র, চলন, আচার ব্যবহারে তা করেছে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।